আমি বা আমাদের মতন বহু মানুষ এই দলের জন্য যত শ্রম দিয়েছি এবং দিচ্ছি, আমি জানি না নবান্ন তার কতটা মূল্য দিয়েছে।
পারসেপশন তৈরি হচ্ছে যে এখানে এটা একটা হালকা করে কমিউনাল পারসেপশন তৈরি হচ্ছে যে মুসলিম মানে টেরোরিস্ট।
ভারতবর্ষে যত এই ধরনের বিচ্ছিন্নতাবাদী ঘটনা ঘটে তার সেফ জোন এইটা। এটা সিপিএম করতো, Mamata Banerjee করছে। Mamata Banerjee নিজে দেশ বিরোধী কাজের সঙ্গে যুক্ত।
রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী Siddiqullah Chowdhury বলছেন যে নবান্ন আমাদের জন্য কিছুই করেনি। অর্থাৎ তিনি এটা বলতে চাইলেন যে রাজ্য সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এই রাজ্যের মুসলিম ধর্মের মানুষদের জন্য কিচ্ছু করেনি। Firhad Hakim এই সাম্প্রতিক ঘটনা, যে সমস্ত ঘটনা ঘটছে, জঙ্গি, বাংলাদেশ অনুপ্রবেশকারী, এই সমস্ত নিয়ে বলতে চাইলেন যে একটা পারসেপশন তৈরির চেষ্টা চলছে, সব মুসলিম কিন্তু জঙ্গি নয়। Suvendu Adhikari বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দেশ বিরোধী কাজকর্ম করছেন, কিন্তু সিদ্দিকুল্লাহ সাহেব এবং জনাব Firhad Hakim সাহেব এরকম মন্তব্য কেন করলেন এবং এই মুহূর্তে তারা কেন এরকমের মন্তব্য করছেন? এই মুহূর্তে এই রাজ্যের আসল পরিস্থিতিটা কি, পাসপোর্ট কাণ্ডের কি অবস্থা, জঙ্গি অনুপ্রবেশের কি অবস্থা, এবং তাদের সঙ্গে সুর মিলিয়ে জনাব সিদ্দিকুল্লাহ সাহেব এবং জনাব Firhad হাকিমের সাহেবের বক্তব্য যে একেবারেই মিলছে না, সেটাও কিন্তু এবারে প্রমাণ হয়ে গেছে। আজ কি হলো সবটা দেখাবো আপনাদের, শোনাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদনে আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী Siddiqullah Chowdhury পরিষ্কারভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের সংখ্যালঘু উন্নয়ন নিয়েই প্রশ্ন তুলে দিয়েছেন এবং এটাও পরিষ্কার বলতে চেয়েছেন যে নবান্ন অর্থাৎ রাজ্য সরকার সংখ্যালঘু মুসলিমদের জন্য কিচ্ছু করেনি। আমি জানি না মমতা বন্দ্যোপাধ্যায় বা তার দলের তরফ থেকে এই নিয়ে কিছু বলা হবে কি না, কিন্তু গ্রন্থাগার মন্ত্রী, রাজ্যের একজন মন্ত্রী Siddiqullah Chowdhury রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার নিয়ে এবং সংখ্যালঘু নিয়ে কি বলছেন আপনারা নিজের কানে শুনুন।
আমি বা আমাদের মতন বহু মানুষ এই দলের জন্য যত শ্রম দিয়েছি এবং দিচ্ছি, আমি জানি না নবান্ন তার কতটা মূল্য দিয়েছে। এত বড় কথা আমি বলে গেলাম, কারণ অবদান আছে আমাদের। সংখ্যা লঘুদের মধ্যে মুসলমান হলো সংখ্যা গুরু। পশ্চিম বাংলায় তিনটি পিলারের উপর দাঁড়িয়ে আছে 11 কোটি মানুষ। ওয়ান অফ দেম মুসলিম, একটা মুসলমান খুঁটি, দুটো দলিত, আদিবাসী, বর্ণ Hindu, অন্য Hindu, জৈন, বুদ্ধিস্ট। তারা আমাদের ব্যথা বেদনা বুঝবার সময় এসেছে। আমি জানি জৈন ভাইয়েরা অতি শান্ত হন, পার্সি ভাইয়েরা সংখ্যায় কম, তারা অত্যন্ত ভদ্র হন। আমি জানি বুদ্ধিস্ট ভাইয়েরা রাস্তায় দাঁড়িয়ে মারামারি এবং সংঘাত করেন না, কিন্তু সেই মূল্যটা কে দেবে? সেই মূল্যটা আমরা একে অপরকে দেব।
জনাব Firhad Hakim বলছেন সেই একটা কথা যেটা মুসলিম ধর্মের সবাই বলে থাকেন, সব মুসলিম ধর্মের মানুষ কিন্তু জঙ্গি নয়। তো এটা বলার কি আছে? এটা তো আমরাও জানি যে মুসলিম ধর্মের সব মানুষ জঙ্গি নয়। আমাদের দেশের সেনাবাহিনীতেও অসংখ্য মুসলিম ধর্মের মানুষ কাজ করেন। আমাদের দেশের ক্রিকেট টিমে, ফুটবল টিমে, বিভিন্ন সরকারি অফিসে মুসলিম ধর্মের মানুষরা কাজ করেন। কিন্তু কথা হচ্ছে জনাব Firhad Hakim যেটা বলছেন যে সব মুসলিম ধর্মের মানুষ জঙ্গি নয়, আগে শুনে নিন জনাব Firhad Hakim ঠিক কি বোঝাতে চাইছেন।
পারসেপশন তৈরি করছে, পারসেপশন তৈরি হচ্ছে যে এখানে এটা একটা হালকা করে কমিউনাল পারসেপশন তৈরি হচ্ছে যে মুসলিম মানে টেরোরিস্ট। ঠিক যে কিছু মানুষ বাংলাদেশ থেকে কিছু টেরোরিস্ট আসতে পারে, তার কারণ ওখানে এখন যারা রয়েছে এ কান্ট্রি অফ হুলিগেন্স ওখানে এখন। তো সে হতে পারে যারা যারা অ্যারেস্ট হচ্ছে, আমি এটাকে নিয়ে কোনো পুলিশই তো অ্যারেস্ট করছে, কিন্তু তার মানে একটা জাতিকে এই স্ট্যাম্পটা মারাটা ঠিক হচ্ছে না। রাষ্ট্রনেতা যারা ভারতবর্ষে যাদের খুন হয়েছেন, সেটা সাউথে হোক, নর্থে হোক, সেন্ট্রালে হোক, একদম মহাত্মা গান্ধী থেকে শুরু করে এখন পর্যন্ত কোনো মুসলিম কিন্তু খুন করেনি।
গ্রন্থাগার মন্ত্রী Siddiqullah Chowdhury সাম্প্রতিকতম ঘটনাগুলো নিয়ে বলতে উঠে এই ধরনের মন্তব্য করলেন যে মুসলিমদের নিয়ে কোনো উন্নয়নমূলক কাজকর্ম করেনি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। জনাব Firhad Hakim বলছেন সব মুসলিম জঙ্গি নয়। এই সাম্প্রতিকতম পরিস্থিতিতে গত কয়েক সপ্তাহে ঠিক কি আমরা দেখতে পেয়েছি? আমরা দেখতে পেয়েছি যে একেবারে সুন্দরবন থেকে জঙ্গিদের গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের কাছ থেকে রাইফেল, 34 রাউন্ড গুলি, 24 রাউন্ড কার্তুজ, ডিটোনেটর, গ্রেনেড, এক্সপ্লোসিভ ডিভাইস সহ বিভিন্ন রকম বিস্ফোরণের জিনিসপত্র উদ্ধার হয়েছে। এবং কাকে গ্রেপ্তার করা হয়েছে? দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। দুজনের একজনের নাম হচ্ছে আব্দুল জাহির শেখ, আরেকজন হলেন সাব্বির মৃধা। এরা কারা? এরা আনসারুল্লাহ বাংলা টিমের সদস্য। আনসারুল্লাহ বাংলা টিম ABT। কারা এরা? এরা হচ্ছে ওই ওসামা বিন লাদেনের আল কায়দা আছে, ওই আল কায়দা ভয়ঙ্কর সন্ত্রাসবাদী গোষ্ঠীর এই উপমহাদেশীয় দলের সদস্য আনসারুল্লাহ টিম, বাংলা টিম, তার সদস্য গ্রেপ্তার হচ্ছে। আসাম পুলিশ এখান থেকে এসে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে, তাদের কাছ থেকে বিস্ফোরক পাওয়া যাচ্ছে। আলিপুরদুয়ারে আলিপুরদুয়ার শহর থেকে 51 কিলোমিটার দূরে জঙ্গিদের চাষাবাদ শুরু হয়েছে। আলিপুরদুয়ারের অসম বাংলা অসম সীমানা থেকে কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং এদের মধ্যে একজনের নাম হচ্ছে নূর ইসলাম মন্ডল। সে একটি মাদ্রাসা চালাতো, খারিজি মাদ্রাসা, যাকে গ্রেপ্তার করা হয়েছে এবং সেখানে মুসলিম কিশোরদের, বাচ্চা ছেলেদের ব্রেন ওয়াশ করা হতো এবং জঙ্গি ধর্মে ট্রেনিং দেওয়া হতো, কিভাবে গ্রেনেড বানাতে হবে, কিভাবে নিজেকে উড়িয়ে দিয়ে বিস্ফোরণ ঘটাতে হবে, সেই সমস্ত এরা ট্রেনিং দিত। অসমের কোকরাঝাড় ঘাঁটি থেকে মাত্র 51 কিলোমিটার দূরে আনসারুল্লাহ বাংলা টিমের লোকজন অস্থায়ী একটা ক্যাম্প করে নদীর চরে জঙ্গি তৈরির কারখানা শুরু করেছে। গ্রেপ্তার করা হয়েছে কাকে? নূর ইসলাম মন্ডল বলে একজনকে। এর আগেও আপনারা দেখেছেন যে ক্যানিং থেকে গ্রেপ্তার করা হয়েছে কাশ্মীরের পাক জঙ্গি জাভেদ মুন্সিকে এবং জম্মু কাশ্মীরের পুলিশ এসে Kolkata পুলিশের সঙ্গে যৌথ অভিযানে এই পাকিস্তানের জঙ্গি জাভেদ মুন্সিকে ক্যানিং থেকে তুলে নিয়ে গেছে। আমাদের পশ্চিমবঙ্গের পুলিশের ক্ষমতা নেই, কারণ তারা দিনের বেলায় তৃণমূলের দলদাসগিরি করে, দুপুর বেলায় জাতীয় সড়কের মধ্যে দাঁড়িয়ে কি করে আপনারা জানেন, আমি আর নতুন করে বলছি না। আর রাতে আবার সেই তৃণমূলের দলদাসগিরি করে। ফলে জম্মু কাশ্মীরের পুলিশকে আসতে হচ্ছে এই ক্যানিং থেকে জাভেদ মুন্সি নামক এই ভয়ঙ্কর পাক জঙ্গিকে তুলতে। সে আশ্রয় নিয়েছিল ক্যানিং এ তার জামাইবাবুর বাড়িতে। আর দেখলাম আমরা মুর্শিদাবাদ হরিহরপাড়া থেকে আরো দুজন গ্রেপ্তার করা হলো, দুজন জঙ্গিকে। এই আনসারুল্লাহ বাংলা টিম, আল কায়দার যে উপমহাদেশীয় শাখা, সেই আনসারুল্লাহ বাংলা টিমের দুজন সদস্য, একজনের নাম হচ্ছে আব্বাস আলী, যে একটা খারিজি মাদ্রাসা চালাতো এবং মুসলিম কিশোরদের, বাচ্চা ছেলেদের ব্রেন ওয়াশ করতো। আরেকজনের নাম হচ্ছে মিনারুল শেখ। এরপর আমরা দেখতে পেলাম এই আনসারুল্লাহ বাংলা টিমের একজন সদস্যকে সাব শেখ, যাকে কেরালা থেকে গ্রেপ্তার করা হয়েছে এবং কেরালায় গ্রেপ্তার হওয়া এই মোহাম্মদ সাব শেখ এই পশ্চিমবঙ্গের দুটি বিধানসভা এলাকার ভোটার লিস্টে তার নাম রয়েছে, হরিহরপাড়া, নওদা। এই সাব শেখের ভাই সাজিবুল ইসলাম এবং তার এক বন্ধু, তাকেও গ্রেপ্তার করা হয়েছে। সাজিবুল ইসলাম এবং মুস্তাকিম মন্ডল, বাংলাদেশি জঙ্গি, আনসারুল্লাহ বাংলা টিমের জঙ্গি। জনাব Firhad Hakim কে শুধু একটা প্রশ্নই করতে চাই, এই যে এতগুলো মানুষের নাম বললাম, গত 2-3 সপ্তাহের মধ্যে যাদের অ্যারেস্ট করা হয়েছে তারা কোন ধর্মের মানুষ? সাংবাদিকদের প্রশ্নের উত্তরে যখন জনাব Firhad Hakim বলেন যে সব মুসলমান জঙ্গি নয়, তখন সাংবাদিকদের বলা উচিত ছিল একদম ঠিক বলেছেন জনাব Firhad Hakim, সব মুসলিম ধর্মের মানুষ জঙ্গি নয়। এই ভারতের অসংখ্য মুসলিম ধর্মের মানুষ আছেন, তারা দেশের প্রতি নিজের নিজের দায়িত্ব পালন করেন, কিন্তু অদ্ভুতভাবে সব জঙ্গিই কিন্তু একটি বিশেষ ধর্মের মানুষ, এবং সেটি হচ্ছে আপনার মুসলিম ধর্মের মানুষ। সেটা কেন? এই প্রশ্নের জবাব কিন্তু আপনাকে দিতে হবে।
গত 3 সপ্তাহে যে কজন জঙ্গি ধরা পড়েছে সবার ধর্ম একটাই, তারা সবাই মুসলিম ধর্মের মানুষ। এমনকি আজকে যে ভয়ঙ্কর একটা ঘটনা ঘটেছে এই পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে, এখানে একজন প্রাক্তন পুলিশ অফিসারকে গ্রেপ্তার করা হয়েছে। কি নাম তার? তার নাম আব্দুল হাই। যতদিন পুলিশ অফিসার হিসাবে, এসআই হিসাবে কাজ করে এসছে, ততদিন সে এই পাসপোর্ট ভেরিফিকেশনের নামে অনুপ্রবেশকারীদের এবং জঙ্গিদের পাসপোর্ট তৈরি করতে সাহায্য করেছে। 150টি পাসপোর্ট তৈরি করে দিয়েছে সে এই জঙ্গি এবং অনুপ্রবেশকারীদের। সরাসরি 52টি পাসপোর্ট তৈরি করার এনকোয়ারিং অফিসার ছিল Kolkata পুলিশের প্রাক্তন সাব ইন্সপেক্টর এই আব্দুল হাই। কি ধর্ম আব্দুল হাইয়ের জনাব Firhad Hakim? এই আব্দুল হাইয়ের জন্ম কি, জন্ম কোথায়, তার ধর্ম কি? বলে দেওয়া খুব সোজা, এসব মুসলিম ধর্মের মানুষ জঙ্গি নয়। কিন্তু জোর গলায় বলুন তো এটা, যে সব জঙ্গির ধর্ম কেন একটাই হয়? বলতে পারবেন? পারবেন না। যে বলবে সে সাম্প্রদায়িক হয়ে যাবে। এটাই তো এই বাংলার বর্তমান পরিস্থিতি। পাসপোর্ট তৈরি করে দিয়েছে, 150টা পাসপোর্ট তৈরি করে দিয়েছে বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং জঙ্গিদের। তার মধ্যে 52টা পাসপোর্টের এনকোয়ারিং অফিসার ছিল এই Kolkata পুলিশের প্রাক্তন sub inspector Abdul Hai. Passport পিছু 25,000 টাকা করে ঘুষ নিত। 25,000 টাকা ঘুষ নিয়ে কাকে পাসপোর্ট দিচ্ছে, কোন অনুপ্রবেশকারী, কোন জঙ্গি, এটা এই আব্দুল হাই, এই মুসলিম ধর্মের মানুষটি দেখতেন না, Kolkata পুলিশে কাজ করেন। জনাব Firhad Hakim কি এদেরকে নিয়ে কিছু বলবেন? যতজনকে গ্রেপ্তার করা হয়েছে প্রত্যেকেই বাংলাদেশি জঙ্গি, অনুপ্রবেশকারী, আনসারুল্লাহ বাংলা টিমের সদস্য, কখনো পাক জঙ্গি। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই দেশ বিরোধী কার্যকলাপ করেন। বারবার তিনি একটা কথা বলে চলেছেন। কি বলে চলেছেন রাজ্যের বিরোধী দলনেতা, দেখুন আপনারা।
ভারতবর্ষে যত এই ধরনের বিচ্ছিন্নতাবাদী ঘটনা ঘটে তার সেফ জোন এইটা। এটা সিপিএম করতো, Mamata Banerjee করছে। Mamata Banerjee নিজে দেশ বিরোধী কাজের সঙ্গে যুক্ত সরাসরি।
রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী শিক্ষা দেবেন বাংলার মানুষকে, যিনি শিখিয়েছেন হাম দো হামারা চার, প্রতিটা কথাতেই দেশ বিরোধিতা লুকিয়ে আছে। এখন তিনি মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরোধিতা শুরু করে দিয়েছেন। পরিষ্কার বললেন যে নবান্ন থেকে মুসলিমদের জন্য কিচ্ছু করা হয়নি। জনাব Firhad Hakim বলছেন আপনারা এমন পারসেপশন তৈরি করছেন যেন সব মুসলিমই জঙ্গি। আমরা পারসেপশন তৈরি করে দিচ্ছি না। 2011-তে পরিবর্তন সরকার আসার পর এই 13-14 বছরে আপনাদের সরকার যেটা করেছে আমরা শুধু সেটাই বাংলার মানুষের কাছে তুলে ধরছি। কিভাবে সামান্য ভোটের লোভে, গদির লোভে আপনারা বাংলাদেশ থেকে আসা জঙ্গি, পাকিস্তান থেকে আসা জঙ্গিদের আশ্রয় দিয়েছেন এবং এই রাজ্যে জঙ্গি অনুপ্রবেশকারী রোহিঙ্গা জঙ্গিদের একটা সেফ প্যাসেজ হয়ে উঠেছে, যাদেরকে প্রত্যেককে Voter card, Aadhaar card, PAN card, passport, ব্যাংকের বই করে দিয়েছেন তৃণমূলের নেতা নেত্রীরা। এবং সেটা করে দিয়েছেন শুধু তাই নয়, সেটা প্রকাশ্যে ঘোষণা করে দিয়েছেন যে বাংলাদেশ থেকে যে সমস্ত অনুপ্রবেশকারী এসছে তারা ভোটার কার্ড, আধার কার্ড করে দিন, আমরা চাই না একটা ভোট বাইরে পড়ুক। এই হচ্ছে তোলামূলের নীতি। এই হচ্ছে একটা দল, দুর্নীতিবাজ দল, যে দলটার দুজন সদস্য বলছে মুসলিমদের প্রতি কোনো কিচ্ছু করা হয়নি। আমি জানি না মমতা বন্দ্যোপাধ্যায় এটা শুনে কি বলবেন, কিন্তু আপনারা কি বলছেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. বাংলার মেন স্ট্রিম মিডিয়া খবরের কাগজ চেপে যাওয়ার চেষ্টা করলেও আমরা রাজ্যের রাজনীতির এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।